সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে, প্রতি সপ্তাহে চলে আসি। কার্টুন টাইলসগুলো পাওয়া যায়, পাশাপাশি এখন যাদের বাজেট কম তাদের জন্য খোলা টাইলসও আপনি রাখেন।
জি জি,
প্রতি সপ্তাহে তো নতুন নতুন কালেকশন আসে আপনাদের।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে। জি,
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে
এই মুহূর্তে 24-24-এর প্রায় 15 থেকে 16টা আইটেম আছে, 16-16-র 4টা আইটেম আছে, সিঁড়ির টাইলস আছে, 12-12 টাইলসের আইটেম আছে, ওয়াল টাইলসের অনেক কালেকশন আছে আমার কাছে।
এবং আপনাদের আসা যাওয়ার মধ্যেই থাকে?
জি, প্রায় টাইলসই থাকে না, প্রায় টাইলসই থাকে না, আসে আবার নতুন টাইলস আসে, বিভিন্ন কালারের নতুন নতুন কালার টাইলস আসে আমাদের,
অনেক সময় দেখা যায় যে সেম টাইলস কি পরবর্তীতে আবার আসে?
প্রায় সময় আসে।
প্রায় সময় আসে।
স্টক লট হইলে দেখা যায় কিছু কিছু কোম্পানির বেসিসে মাল নামাইলে ওগুলো সবসময় পাওয়া যায়, কিছু কিছু কোম্পানির টাইলস সবসময় পাওয়া যায় না।
আচ্ছা, আর খোলা টাইলস এই মুহূর্তে কি কি সাইজের রয়েছে?
আর খোলা টাইলস আমার কাছে শুধু 24-24 চারোর মাল আছে, পুরাটাই চায়না কোয়ালিটির, পুরাটাই চায়না কোয়ালিটির। ডাবল লেয়ারের টাইলস আছে, সিঙ্গেল লেয়ারের টাইলস আছে, 12 থেকে 13টা চারোর টাইলসই আছে কালারের।
আচ্ছা, খোলা টাইলসের কি অ্যাভারেজে প্রত্যেকটি আইটেম কি আপনার হিউজ পরিমাণ আছে না অল্প?
হিউজ, 2000 3000 যত স্কোয়ার ফিট চায় ততটাই খোলা টাইনা নিতে পারবে, প্রত্যেকটা মাল ফ্রেশ হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা কার্টুন টাইলস দিয়ে শুরু করি, যেহেতু কার্টুন টাইলস একটু বেশি আপনার কাছে।
সর্বপ্রথম আজকে দেখাবো হইলো ডিবিএল এর একটা টাইলস, ডিবিএল কোম্পানির এই যে একটা কার্টুন করা একটা টাইলস, এটা হলো ডিবিএল এর টাইলস, এটা পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। ডিবিএল এর এই টাইলসটা এটা আমার কাছে প্রায় 556 স্কোয়ার ফিট আছে। এটা মার্কেট রেট হলো 98 টাকা, আমার থেকে নিলে এটা 80 টাকা স্কোয়ার ফিট পড়বে, কারণ এটা পরিমাণ অল্প তাই দামটা কম।
আচ্ছা,
এটা পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট ডিবিএল কোম্পানির টাইলস।
কার্টুন এবং টোটালি ফ্রেশ,
জি জি, টোটালি ফ্রেশ, কোনো ভাঙ্গা টাইলস আমার কাছে নাই। এখন দেখাইতেছি যেটা হলো স্টার কোম্পানি একটা টাইলস, পুরাটাই আনকমন একটা কালার, খেয়াল করে দেখেন ভাই, পুরাটাই আনকমন একটা কালার। সচরাচর এই কালারের টাইলস গুলো পাওয়া যায় না। এটা হলো ক্রিস্টাল পলিশ, অ্যান্টি স্কিড, কোনো স্লিপ করবে না। এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট, স্টার কোম্পানির 85 টাকা স্কোয়ার ফিট এটা টাইলস।
কালারফুল টাইলস একটু কমই পাওয়া যায়,
জি, কালারফুল টাইলস গুলো খুব কম পাওয়া যায়। এটা হলো 2188 ফিট আমার কাছে আছে। এই জায়গায় হাঁটাচলা করলে এটার লেয়ারটা ক্ষয় হবে না। এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
এমনি স্লিপ করবে না তো?
না, অ্যান্টি স্কিড, এটা স্লিপ করবে না, আটকে থাকবে। এটার মধ্যে চাইলে দৌড়াইতে পারবেন কিন্তু স্লিপ করবে না।
প্রাইসটি বলে দিন।
হ্যাঁ, এটা পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার।
এই একটা টাইলস আছে এ গ্রেডের এক্স মনিকা কোম্পানির, এ গ্রেডের কার্টুন করা, এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে ভাইয়া?
এ গ্রেডের এটা আমার কাছে আছে 1320 স্কোয়ার ফিট। প্রত্যেকটা মানে যেটা খোলা টাইলস হোক ভাঙ্গা টাইলস, এগুলো কোনো কিছু ভাঙা যাবে না।
1320 স্কোয়ার ফিট।
খোলা টাইলস হোক যাই টাইলস হোক, এটা কিন্তু কোনোটাই ভাঙা টাইলস যাবে না। এই যে এটা কিন্তু কার্টুন করার একটু ভাঙার প্রশ্নই আসে না। এ গ্রেডের টাইলস, এটা কিন্তু এ গ্রেডের টাইলস। এটা খেয়াল করে দেখেন প্রত্যেকটা টাইলস একদম ফ্রেশ। আমার যতগুলো টাইলস আছে, এই হলো রোমা কোম্পানির একটা টাইলস, এই যে এখন যেটা দেখতেছেন সাদার মধ্যে ফাইবার,
মানে কার্টুন টাইলস আর একেবারে ব্র্যান্ড নিউ যেটা শোরুমে পাওয়া যায় একই তো টাইলস।
একই সেম একদম টাইলস একই। অনেকে মনে করে কার্টুন টাইলস মানে ভাঙা, কার্টুন টাইলস বলে মানে দেখা যায় না, খুলে খুলে দেখাইতে পারবো। প্রত্যেকটা টাইলস চাইলে চেক করে খুলে দেখাইতে পারবো। এটা 2000 স্কোয়ার ফিট আছে রোমা কোম্পানির, সাদার মধ্যে ফাইবার, এটা পড়বে 80 টাকা স্কোয়ার ফিট আমার কাছে।
এখন যেটা দেখতেছেন চারু কোম্পানির একটা টাইলস। চারু কোম্পানির এই টাইলসটা, এটার দাম পড়বে হলো মাত্র 73 টাকা স্কোয়ার ফিট। 73 টাকা স্কোয়ার ফিট।
73 টাকা স্কোয়ার।
এটা হলো চারু কোম্পানির, এটা আমার কাছে আছে প্রায় 2000 স্কোয়ার ফিটের মতো। চারু কোম্পানির আরেকটা টাইলস দেখেন, এই যে এই একটা কালার, আনকমন একটা কালার, অ্যাশের মধ্যে গোল্ডেন শেড দেওয়া, অ্যাশের মধ্যে গোল্ডেন শেড দেওয়া, এটা পড়বে 73 টাকা স্কোয়ার ফিট।
দারুণ একটি টাইলস। আসলে ফিজিক্যালি এসে দেখতে আসলে বেশি ভালো লাগে, ভিডিওতে অতটা ভালো লাগে না, বোঝা যায় না যেহেতু হালকা কালার,
73 টাকা স্কোয়ার ফিট। জি, মোবাইলে ভিডিওতে বোঝা যায় না, কালারগুলো বোঝা যায় না। এটা হলো 73 টাকা। চারু কোম্পানি প্রত্যেকটা টাইলসে হালকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার করে, পুরো চায়না কোয়ালিটি।
একটু অ্যাশের মধ্যে।
জি জি, এটা হলো একটা অ্যাশের মতন। এই একটা টাইলস দেখেন, এটা হলো পুরোটা গোল্ডেন শেড, চারুর গোল্ডেন শেডের একটা টাইলস, এটার দাম পড়বে 73 টাকা স্কোয়ার ফিট।
বাহ, 73 টাকা স্কোয়ার ফিট। এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
73 টাকা স্কোয়ার ফিট। এটা আমার কাছে, এটা কত 3000 4000 যত কোয়ান্টিটি চান ততটাই আইনা দেবে।
আচ্ছা, তাহলে এই টাইলসটি অ্যাভেলেবেল আছে।
জি, এটা অ্যাভেলেবেল আছে। এটা চারুর 73 টাকা স্কোয়ার ফিট। সাদার মধ্যে চারুর আরেকটা ফাইবার আছে। চারু কোম্পানি কিন্তু গ্রেট ওয়াল আর কি, গ্রেট ওয়াল যেটাকে বলে, অনেক দামি দামি টাইলস এগুলো। সাদার মধ্যে ফাইবার, এটাও পড়বে 73 টাকা স্কোয়ার ফিট। আনকমন প্রত্যেক,
সাদার মধ্যে ফাইবার আসলে ভিডিওতে একেবারে স্পষ্ট বোঝাই যাচ্ছে না,
যে সাদা সেই যে কালো কালো ফাইবার আছে মার্বেল শেডের মতন প্রত্যেকটা, হ্যাঁ এই যে শেড গুলা কিন্তু একটার সাথে একটা মিলা যাবে।
ফিজিক্যালি এসে দেখতে হবে, আসলে সামনাসামনি দেখতে খুবই সুন্দর। জি,
এইটা দেখেন চারু আরেকটা কালার আছে, এটা একটু হালকা একটু ঘিয়া ঘিয়া কালার, কিন্তু প্যাটার্ন আছে একটু মার্বেল শেডের মধ্যে হালকা প্যাটার্ন আছে চারুর। এটাও পড়বে 73 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে?
এটা আমার কাছে 2000 স্কোয়ার ফিটের বেশি আছে।
আচ্ছা,
চারুর আরেকটা টাইলস আছে, এটা হলো সাদার মধ্যে ফাইবার, এটাকে বক ফাইবার বলি। এটাও পড়বে 73 টাকা স্কোয়ার ফিট, সাদার মধ্যে ফাইবার, অনেক সুন্দর। প্রত্যেকটা টাইলস কিন্তু ন্যানো পলিশ, প্রত্যেকটা ন্যানো পলিশ অ্যান্টি স্কিড, মানে এগুলো স্লিপ করবে না। চারুর আরেকটা টাইলস আছে দেখেন, এই যে golden shade, golden shade, golden shade, golden shade, প্রত্যেকটা প্যাটার্ন এই যে এই দিক দিয়ে মেলা যাবে। এটাও পড়বে 73 টাকা স্কোয়ার ফিট, চারু কোম্পানির 73 টাকা স্কোয়ার ফিট গ্রেট ওয়ালের। এবার দেখাবো
এই মুহূর্তে 24-24-এর কালেকশন সবচেয়ে বেশি
24-24 সব থেকে বেশি। এবার দেখেন ডাবল লেয়ারের একটা টাইলস, চারুর ডাবল লেয়ারের, এই যে দেখেন দুইটা লেয়ার কত মোটা, প্রায় 3-4 ইঞ্চি মোটা। এক একটা টাইলসের ওজন 8.5 কেজির উপরে, 8.5 কেজি 9 কেজি এক একটা টাইলসের ওজন। এটা পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। ডাবল লেয়ারের টাইলস 85 টাকা স্কোয়ার ফিট। যদি আপনার ভিডিও দেখে আসে, ভিডিওর স্বার্থে আরো 2 টাকা কম রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, যতটুকু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন, এই আমরা রিকোয়েস্ট করে থাকি সবসময়।
এবার একটা টাইলস দিতেছেন দেখেন, এটা একটু একটু সাদার মধ্যে অ্যাশ কালারও বলা যায় না, এটা সাদার মধ্যে একটু ফাইবার আছে হালকা, সাদার মধ্যে যে ফাইবার গুলো এই বরাবর একটার সাথে একটা মিলা যাবে, হালকা ফাইবার আছে।
আসলে প্রত্যেকটা টাইলসের মধ্যে হালকা ফাইবার আছে, দেখতে আসলে ভালোই লাগে ফিজিক্যালি দেখতে।
জি, এটা হলো আর দেখেন হাই গ্লোজি, কিন্তু স্লিপ করবে না, একটাও স্লিপ করবে না, অ্যান্টি স্কিড ন্যানো পলিশের হাই গ্লোজি টাইলস। এটাও পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ারের টাইলস। এবার দেখায় ডাবল লেয়ারের মধ্যে সবচেয়ে দামি টাইলসটা। অনেকে আছে মার্বেল লাগায়, স্ল্যাবের মধ্যে লাগায়, সিঁড়ির মধ্যে লাগায় বা ঘরের মধ্যে মার্বেল লাগায়। মার্বেলের বদলে এই টাইলসটা লাগাইতে পারেন, ডাবল লেয়ারের একটা টাইলস। এই যে দেখেন ডাবল লেয়ার, দুইটা টাইলস কত মোটা, এই ডাবল লেয়ারের এটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁড়ির টাইলস এটা ম্যাচিং করা, এটা 100 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এবং এই কালারের সিঁড়ির টাইলসও হয়।
এবার দেখেন সিঁড়ির টাইলস আমার কাছে একই টাইলসের এই যে গ্যালাক্সি সিঁড়ি আছে, পুরো ঘরের সিঁড়িটা যদি আর ফ্লোরটা যদি একসাথে করতে চান, এই যে এটা করতে পারেন। ডাবল লেয়ারের গ্যালাক্সি টাইলস মর্নিং করা আছে, একদম প্রতি স্কোয়ার ফিটে 30 টাকা খরচ হয় মর্নিং করতে, কিন্তু আমার থেকে নিলে কোনো মানে এটার জন্য মর্নিং এর কোনো খরচ হবে না। এটার দাম পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। সিঁড়ির এই টাইলসটা 80 টাকা স্কোয়ার ফিট, মানে 160 টাকা প্রতি পিসের দাম আসবে ডাবল লেয়ার। আপনি কিন্তু 100 টাকা কিন্তু এই ডাবল লেয়ারটা পাবেন না সিঁড়িটা, আমি 80 টাকা স্কোয়ার ফিটে দিই।
আচ্ছা, সিঁড়ি এবং ফ্লোর টাইলস আসলে ম্যাচিং করাটা কিন্তু খুবই টাফ, সবসময় তো সব টাইলস হয় না।
খুব টাফ। যদি সিঁড়িটা কালো দিতে চান ধাপগুলা, আপনি চাইলে এই জায়গায় চৌকির রাইজার গুলা সাদা দিতে পারেন, আমরা প্রত্যেকটা ভাবে মিলিয়ে দিতে পারবো। এটা পড়বে 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও ডাবল লেয়ারের একটা, এটাও চারুর, এটার দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন এটা মার্বেল শেডের গোল্ডেন শেডের মধ্যে সাবুদানা, এটা কিন্তু অনেক সুন্দর। ডাবল লেয়ারের টাইলস গুলা চারুর যে কোম্পানির টাইলস গুলা দেখা যায়, এগুলা কিন্তু প্রায় রুচিশীল মানুষরা পছন্দ করবে, এত সুন্দর কালার।
জি,
আমার কাছে সাদা ডাবল লেয়ারের টাইলস আছে, পুরোটা সাদা না, এটা সাবুদানার মধ্যে সিঁড়িটা।
সিঁড়ির টাইলস
হ্যাঁ, অনেকে আছে সাবুদানার মধ্যে ডাবল লেয়ারের সিঁড়ি চায়, মর্নিং করা আছে, এটা পড়বে 70 টাকা স্কোয়ার ফিট। আমার থেকে নিলে 70 টাকা স্কোয়ার ফিট পড়বে।
কি পরিমাণ আছে?
এটাও 4-5 হাজার স্কোয়ার ফিট আছে আমার কাছে। শেলটেকের এই একটা আনকমন কালার আছে অ্যাশ কালারের মধ্যে, এটা পড়বে 70 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের। তারপর 70 আরেকটা আছে কালোর মধ্যে, অনেক আছে কালো লাগাইতে চায়, শুধু ডিরেক্ট কালো, এটাও 70 টাকা স্কোয়ার ফিট পড়বে। সিঁড়ির টাইলসের মধ্যে আমার কাছে এটা আছে, এটা পড়বে 53 টাকা স্কোয়ার ফিট। সিঁড়ির টাইলসের মধ্যে আরো আছে, এই যে 50 টাকা স্কোয়ার ফিট হলো সিঁড়ির টাইলস আছে আমার কাছে, 12 12 50 টাকা স্কোয়ার ফিট সিঁড়ির টাইলস। সিঁড়ির টাইলসের মধ্যে আমার কাছে এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে 12 24 12 12, এগুলা পড়বে 50 টাকা স্কোয়ার ফিট।
তার মানে 12 12 আর 12 24 রয়েছে
বাটাম টাইলস আছে, অনেকে আছে এই যে এই টাইলস গুলা গ্যারেজ টাইলে লাগাইতে চান, 50 টাকা স্কোয়ার ফিটের টাইলস দিতে পারবেন, পার্কিং টাইলস।
পার্কিং এর জন্য।
জি, 16 16 টাইলস দেখেন, 16 16-র মধ্যে এই একটা টাইলস আছে সাদার মধ্যে একদম পুরোটা হালকা লাইট, এটা সানি সিরামিক বডি, এটার দাম পড়বে 48 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমার কাছে প্রায় 2000 স্কোয়ার ফিটের মতন মাল আছে, প্রতিটাই 2000, 2500, 3000 স্কোয়ার ফিটের মাল আছে। এবার দেখাবো, জি জি, এই টাইলসগুলো সরাসরি যে কোনো ফ্যাক্টরি থেকে আমরা আইনা দিতে পারবো।
পরবর্তীতে সেম টাইলস আবার আসে,
16 16 টাইলস সবগুলো ফ্যাক্টরি থেকে যখন যেটা চান ওইটা আইনা দিতে পারবো। এটা হলো ফুয়াং কোম্পানির পাথর বোর্ডের একটা টাইলস। ফুয়াং কোম্পানির পাথর বোর্ডের এই টাইলসটার দাম পড়বে 54 টাকা স্কোয়ার ফিট। 54 টাকায় কিন্তু সচরাচর আপনার এলাকায় পাবেন না, 57-58 টাকা স্কোয়ার ফিট পড়ে এই কোম্পানিগুলো। আমার কাছে আরেকটা টাইলস আছে আরেকের এই টাইলসটা পড়বে 58 টাকা স্কোয়ার ফিট। এটা একটা সুন্দর কালার। এবার সব থেকে গর্জিয়াস 16 16-র মধ্যে গোল্ডেন শেডের মধ্যে সব থেকে বেশি চাহিদার মাল এটা, 16 16 গোল্ডেন শেডের মধ্যে।
মানে এই টাইলসটি ম্যাক্সিমাম সময় আমি 24 24 বেশি রেখেছি।
জি জি, 24 24, এটা হলো 24 24-এর ফিলটা পাবেন 16 16-তে, দাম পড়বে 58 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে এই টাইলসটি?
এটা আমার কাছে প্রায় 2000 স্কোয়ার ফিটের মতো মাল আছে।
2000 স্কোয়ার ফিট রয়েছে।
এবার দেখাবো ওয়াল টাইলস। ওয়াল টাইলস এর মধ্যে এই একটা টাইলস আছে দেখেন, এটা এ গ্রেডের 35 টাকা। 35 টাকা কিন্তু মূলত আপনার এলাকায় আপনি কিন্তু মানে এ গ্রেডের টাইলস গুলো পাবেন না। এ গ্রেডের টাইলস গুলো 35 টাকায় দিব। এটাও 35 টাকা পড়বে, এটাও 35 টাকা পড়বে। নতুন একটা ভিআইপি বোর্ডের মাল আসছে, এটা 5 বোর্ডের মধ্যে, এটাও পড়বে আমার কাছে 35 টাকা স্কোয়ার ফিট। তারপরে এই যে 35 টাকা ওয়াল টাইলস আছে, তারপরে কোনারটাও 35 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা একটু খোলা টাইলস আছে, আমরা একটু দেখে নিই।
খোলা টাইলসগুলো এই যে এইগুলা একদম ফ্রেশ, প্রত্যেকটা টাইলস খেয়াল করে দেখেন একদম ফ্রেশ টাইলস আমার কাছে। এটা তো ডাবল লেয়ারের টাইলস, প্রত্যেকটা টাইলসের কালার খেয়াল করে কাস্টমার যেটা লাগে বাইছা বাইছা মালগুলো নিতে।
আচ্ছা, খোলা টাইলস যেটি 24-24 রয়েছে কিরকম দাম ভাইয়া?
24-24-এর এটা দেখাইছে, এটা পড়বে 85 টাকা ডাবল লেয়ার। আর সিঙ্গেল লেয়ার যেটা, সিঙ্গেল লেয়ারও টাইলস আছে আমার কাছে, এই যে 24-24-এর মধ্যে এগুলো পড়বে 73 টাকা স্কোয়ার ফিট। এই যে 73 টাকা স্কোয়ার ফিট। প্রত্যেকটা টাইলস কিন্তু একদম ফ্রেশ, যেইভাবে চান আইসা বাইছা বাইছা মালগুলো প্রত্যেকটা মাল নিতে পারবেন। 73 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, বেশি ভাঙা নেই তো?
না না না, ভাঙা নাই, এগুলা একটু কোনা, এই যে একটু সূক্ষ্ম, এত সূক্ষ্ম কোনা, মানে এগুলো হলো চলটানো থাকতে পারে কিন্তু ভাঙা নাই। ভাঙা টাইলস যেটা, এই যে ভাঙা কোনা ভাঙা, এই যে একটা টাইলস, এই ভাঙা টাইলসটা কোনো দাম নাই, কোনো মূল্য নাই। এই যে ভাঙা টাইলসটা, এরকম কোনো টাইলস আমরা দিব না, একদম ফ্রেশ টাইলস, কাস্টমার নিজের হাতে বাইছা বাইছা মাল নিতে পারবে।
রোজার মাস, এমনিতে গরম পড়েছে আজকে, আর আপনার সময় নেব না ভাইয়া, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
এটা বারিধারা নতুন বাজার, J block, road number 20, new Tahmina market. আমার দোকানের নাম ঢাকা টাইলস হাউস।
মোবাইল নাম্বারটি বলে দিও।
আমার ফোন নাম্বার 01833055472।
অনেক ধন্যবাদ ভাইয়া, ইনশাআল্লাহ নেক্সট টাইমে চলে আসবো, নতুন করে কালেকশন আসলেই তো আমরা রিভিউ করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।